শুধুমাত্র টিকটকে একটা ভিডিও আপলোড করার জন্য দুনিয়া থেকে চির বিদায় নিতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কোনো ব্লগ শেয়ার করব না। কয়েকটা দিন ধরে একটা ঘটনা শুনে আমার মনটা ভীষণভাবে খারাপ হয়ে আছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। অনেকেই হয়তো বা ইতিমধ্যে জানেন ঘটনাটা, যারা বগুড়া থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কি বিষয়ে কথা বলছি। কয়েকদিন ধরে বগুড়া শহরের এই একটা মানে ঘটনা নিয়ে অনেক তোলপাড় চলছে। তো ভিউয়ার্স, একটি মেয়ে টিকটকে ভিডিও আপলোড করেছে বলে তার হাজব্যান্ড তাকে মেরে ফেলেছে, মেরে একদম সেফটি ট্যাঙ্কে ফেলে দিয়েছে। আবার নিজেই পুলিশের কাছে যেয়ে ডায়েরি করেছে যে আমার বউ নিখোঁজ, আমার বউ একটা রিক্সাওয়ালার সঙ্গে পালিয়ে গেছে। এবং আত্মীয় স্বজনের কাছে গিয়েও অনেক খোঁজাখুঁজি করছে এবং সবাইকে বলছে যে তার বউ নাকি রিক্সাওয়ালার সঙ্গে পালিয়ে গেছে। তো কতটা নিচে নামলে মানুষ এত মিথ্যা কথা বলতে পারে আমি জানি না, বা আমার ধারণাও নেই যে মানুষ কতটা নিচে নামলে এত বড় বড় মিথ্যা কথা বলতে পারে। তো আসলে ঘটনাটা হলো, মেয়েটার নাম হচ্ছে মারুফা এবং ছেলেটার নাম হচ্ছে মুকুল। তারা দশ বছর আগে ভালোবেসে বিয়ে করে এবং খুব সুন্দর তাদের জীবন চলছিল। তাদের ঘরে একটা কন্যা সন্তান আছে। হঠাৎ করেই এমন ঘটনা ঘটবে কেউ কোনো দিন বিশ্বাস করতে পারেনি। আসলে হঠাৎ করে তারা গত বছর কি যেন হয় জানি না, তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। ছেলেটা আবার বিয়ে করে অন্য আরেকটা মেয়েকে, কিন্তু আবার তার সাথে ছয় মাস সংসার না করতেই সে আবার ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে আবার মারুফাকে বিয়ে করে আবার ঘরে নিয়ে আসে। তারপর তাদের সংসার ভালোই চলছিল। তা এর মধ্যেই মারুফার চাচাতো বোনের বিয়ের জন্য মারুফা তার বাপার বাড়িতে চলে যায় এবং চাচাতো বোনের বিয়েতে অনেক আনন্দ করে। সেখানে কিছু নাচের ভিডিও সে নেয় এবং ভিডিওগুলো টিকটকে আপলোড করে দেয়। তারপর তার বাচ্চাকে বাপের বাড়িতে রেখে স্বামীর সাথে শ্বশুর বাড়িতে আসে। এরপর ভিডিওকে কেন্দ্র করে রাতে তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়। সেখান থেকে এক পর্যায়ে মারামারি শুরু হয় এবং এক পর্যায়ে ছেলেটা মেয়েটাকে মেরে ফেলে। তারপর সে তাদের বাসার সেফটি ট্যাঙ্কে মেয়েটার লাশ ফেলে দেয় এবং পুনরায় সিমেন্ট বালু দিয়ে আবার প্লাস্টার করে ফেলে। তারপর আবার নাটক করা শুরু করে যে তার বউ রিক্সাওয়ালার সঙ্গে পালিয়ে গেছে। এখন আমার কথা হলো, ভাই, বউয়ের সাথে সংসার করতে ভালো লাগছে না, বউ অন্যায় করে ফেলছে, ঠিক আছে, কিন্তু কাউকে মেরে ফেলার অধিকার তো আমাদের হাতে নেই, তাই না? তো সে যদি পারতো, হ্যাঁ, মারামারি না কইরা ঠিক আছে বউকে ভালোভাবে বুঝাইতে পারতো, আর রাগ উঠছে মারছে ঠিক আছে, কিন্তু এই পর্যায়ে কিভাবে সে একদম মেরে ফেললো, আমি আমার মানে চিন্তার বাহিরে। আমি কয়েকদিন ধরে এই ঘটনাটা ভাবতে ভাবতে আমার মানে নিজেকে অনেক অসুস্থ মনে হচ্ছে যে আমরা কোন দেশে বসবাস করছি আর আমাদের ভবিষ্যৎ কী রকম হয়ে যাচ্ছে দিন দিন, আর মানুষ এগুলো করছে কিভাবে? টিভিতে সিনেমা দেখে, নাটক দেখে তাদের কি মাথা পাগল হয়ে গেছে যে সিনেমা আর নাটক তারা বাস্তব জীবনে করা শুরু করে দিছে? আমার ভাবতে গেলেও অনেক খারাপ লাগতেছে যে এখন আমাদের দেশের অবস্থা এরকম। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদের মতামত কি একটু জানাবেন। এই ছেলেটা এতগুলো নাটক করার পর যখন ডিবি পুলিশ তাকে মানে গ্রেপ্তার করছে, তদন্ত করে জানতে পারছে যে আসলে মেয়েটার কোনো দোষ ছিল না, মেয়েটাকে মেরে ফেলা হয়েছে এবং নিজের বাড়ির সেফটি ট্যাঙ্কের ভিতরে লাশ রাখা আছে, তখন যখন ধরছে তখন সে সব কিছু নিজের মুখে স্বীকার করছে এবং লাশ কোথায় ফেলছে সেটা দেখাইছে। তো এই ঘটনাটা শুনে আপনাদের মতামত কি আর আপনাদের কি মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সবার সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্যই দোয়া করবেন।